আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা আজকে যাচ্ছিলাম মোহাম্মদপুর কৃষি মার্কেটে, সেখানকার ভাইরাল সিরামিক পণ্য কেনার উদ্দেশ্যে। অনেকদিন যাবৎ ইউটিউবে বিভিন্ন আপুদের ব্লগ ভিডিওতে দেখছিলাম যে মোহাম্মদপুর কৃষি মার্কেটে অনেক সুন্দর সুন্দর ক্রোকারিজ আইটেম পাওয়া যায়। যাবো যাবো করে ভাবছিলাম, আজকে সময় করে হাজব্যান্ডকে সাথে নিয়ে চলে গেলাম মোহাম্মদপুর কৃষি মার্কেটে। এখানে এসে আমি একটু সময় ওয়েস্ট করি নাই, কারণ আমার আস্তে আস্তেই বিকেল প্রায় পাঁচটা বেজে গিয়েছিল। আর বিকেল হয়ে যাওয়াতে আসলে প্রত্যেকটা ভ্যানের সামনে কিন্তু অনেক বেশি ভিড় ছিল। আমি যে সুন্দর মতো করে ভিডিও করব, প্রত্যেকটা প্রোডাক্টের দাম আপনাদের সাথে শেয়ার করব, সেরকমভাবে আসলে আমি সাজিয়ে গুছিয়ে কোনো ভিডিওই করতে পারিনি। এর ছোট্ট একটা বাটি দেখতে পাচ্ছেন, এই বাটিটার প্রাইস ছিল একশো টাকা। আমি আপনাদের সামনে কিছু কিছু প্রোডাক্টের প্রাইস তুলে ধরার চেষ্টা করব। এই সুন্দর একটা ইয়েলো কালার বাটি সেট দেখতে পাচ্ছেন, পাতা শেপের। এই বাটি সেটের প্রাইস ছিল সাড়ে সাতশো টাকা। আর এই বড় বড় বোল বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলার ছোটোগুলার প্রাইস ছিল দেড়শো টাকা, মাঝারিগুলা আড়াইশো থেকে দুশো থেকে আড়াইশো, আর তার চেয়ে বড়গুলা তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন আর আপনাদের পছন্দ মতো সুন্দর সুন্দর ক্রোকারিজ আইটেমগুলো কিনে নিতে পারেন। এইখানে ঘোরার পর পার্সোনালি আমার মনে হয়েছে মোহাম্মদপুর কৃষি মার্কেটের ভ্যানের যে ক্রোকারিজ আইটেমগুলো সেগুলো সচরাচর মার্কেট বা শপিং মলগুলোতে পাওয়া যায় না। এখানকার আইটেমগুলো অনেক ইউনিক আর ভিন্ন ভিন্ন ডিজাইনের ক্রোকারিজ আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। বাট আমার মনে হয়েছে যে দামটা মনে হয় একটু বেশি। আমি একটার দাম শুধু কম পেয়েছি, যেটা এই হাফ প্লেটগুলা। এই হাফ প্লেটগুলার প্রাইস ছিল পার পিস পঞ্চাশ টাকা করে। এখানে অনেক ডিজাইনের এবং বিভিন্ন কালারের প্লেট ছিল। এখান থেকে আমি দুটো প্লেট নিয়েছি পঞ্চাশ টাকা পার পিসে। প্লেটগুলো আসলেই অনেক বেশি সুন্দর ছিল, বাট একটু ডিফেক্ট ছিল প্লেটগুলোতে। আপনাদেরকে একটু দেখে শুনে তারপর কিনতে হবে। অনেকেই ভিডিওতে বলে থাকেন যে এখানকার ক্রোকারিজ আইটেমগুলো সস্তা, বাট আমার কাছে মনে হয়েছে যে রেটগুলো একেবারে বাটা রেট। কারণ আমি এখানে আসার পর কয়েকটা ভ্যানের ক্রোকারিজ আইটেম দেখেছি এবং দাম সম্পর্কে জেনেছি, বাট প্রত্যেকটা ভ্যানের কিন্তু দাম প্রায় সেমই, আর তারা মানে একটা টাকাও কম রাখতে চায় না, একেবারে এক দাম বলে বসে থাকে। তো আমি অনেক বলে কয়ে কিছু টাকা কমিয়ে তারপর পণ্যগুলো কিনেছিলাম। আপনাদেরকে কিন্তু অবশ্যই দামাদামি করে তারপর প্রত্যেকটা পণ্য কিনতে হবে। আমরা যারা ইউটিউবিং করি, বিভিন্ন কুকিং চ্যানেল যাদের আছে, তারা কিন্তু তাদের কুকিং আইটেমগুলোকে বিভিন্নভাবে সুন্দর করে সার্ভ করতে চান। তো তারা এখান থেকে ডিফারেন্ট ডিফারেন্ট এবং ইউনিক টাইপের যে সিরামিক আইটেমগুলো সেগুলো নিয়ে আপনাদের খাবারটাকে খুব সুন্দর করে পরিবেশন করে উপস্থাপন করতে পারবেন।
তো এই যে এখান থেকে আমি হচ্ছে দুটো হাফ প্লেট নিয়ে নিলাম। এখান থেকে আমি আরও কিছু প্রোডাক্ট নিয়েছি। সব কিছু আমি আজকের ভিডিওতে দেখাবো না, ইনশাআল্লাহ এখান থেকে আমি কী কী নিয়েছি সেটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতে ছোট্ট কিউট একটা বাটি দেখতে পাচ্ছেন, এই বাটিটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা। এই বাটিটাতে আপনারা বিভিন্ন ধরনের সস সার্ভ করতে পারবেন। এরকম অনেক ছোট ছোট আর কিউট কিউট প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এই কৃষি মার্কেটে। এখানে একটা মিল্ক পট দেখতে পাচ্ছেন, এই মিল্ক পটটার প্রাইস ছিল দেড়শো টাকা। চাচার দোকানের প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর। চাচার দোকান থেকে আমি বেশ কয়েকটা প্রোডাক্ট নিয়েছি। এর ভেতরেও কিন্তু একটা দোকান ছিল, দোকানের প্লেটগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যেহেতু দোকানের ভিতরে আরও অনেক কাস্টমার ছিল, আমি দোকানের ভেতরের প্রোডাক্টগুলো সেরকমভাবে ভিডিও করতে পারি নাই। অন্য আরেকটা দোকানে চলে এসেছি আমি। এখানকার প্রোডাক্টগুলোও অনেক বেশি সুন্দর ছিল। এখান থেকেও আমি একটা প্রোডাক্ট নিয়েছি, ইনশাল্লাহ আপনাদের সাথে সেটা শেয়ার করব।
ব্লু কালার একটা, এটা এটা
কোনটা ভাইয়া? এই দুই সাইজ ছয়টার বড় একটা সহকারে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বড় সহকারে। হ্যাঁ ভাইয়া দেখেন, এটা সুন্দর, এটা নিন।
আমাকে এই যে এই ট্রেটা একটা দেন।
ভাই এটা ট্রে বাই করেন ভাই।
এই কৃষি মার্কেটের প্রতিটা ফ্যানের সিরামিক আইটেমগুলাই কিন্তু অনেক বেশি সুন্দর। আপনি কিন্তু এখানে আসলে যা দেখবেন তাই আপনার কিনতে মনে চাইবে। এখান থেকে আমি দুটো মগ নিয়েছিলাম, একটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, আরেকটা আমার ছেলের জন্য। প্রত্যেকটা মগই কিন্তু খুবই সুন্দর, খুবই কিউট। আর এর মগের প্রাইসগুলো প্রত্যেকটা ছিল পার পিস একশো টাকা করে। এখানে যদি আপনি ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে আসেন, আপনার ব্যাগ খালি হয়ে যাবে, বাট আপনার পছন্দের জিনিস কেনা কিন্তু শেষ হবে না। যারা এখানে ভিডিও করার উদ্দেশ্যে আসতে চান সেই সকল আপু ভাইয়াদের বলবো যে তারা একটু টাইম নিয়ে দুপুর দিকে আসার চেষ্টা করবেন, কারণ তখন একটু ফাঁকা থাকে, আপনারা সুন্দর মতো করে ভিডিও করতে পারবেন। বিকেলের দিকে আসতে গেলে তখন লোকজনের চাপও বেড়ে যায়, আর বেশি ভিড় থাকার কারণে তখন দামটাও তারা বাড়িয়ে দেয়, আর তখন কিন্তু লোকজনের ভিড়ে এত ভালো করে ভিডিও করা যায় না। আমাদের কেনাকাটা শেষ করতে করতে প্রায় মাগরিবের আজান পড়ে গিয়েছে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা আমার ব্লগটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আর কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।